সবাই যখন বাইরে বরফ খোঁজে, তখন আমি খুঁজি নিঃশব্দে থাকা এক চেতনার অস্তিত্ব, যে চেতনা কোনো রূপে বাঁধা পড়ে না, যে উপস্থিতি শুধু অনুভবে ধরা দেয়, যিনি রূপ নন, অনুভব শুধু, শব্দ নন, স্তব্ধতা। তিনি মহাদেব, তিনি শিবশম্ভু। এই গুহা তার রূপ নয়, তার স্মৃতি। এই শূন্যতা তার অনুপস্থিতি নয়, তার সর্বব্যাপ্তি। তাই বরফ না থাকলেও তিনি আছেন, মহাদেব আছেন। আছেন কারণ তিনি কখনো আসেন না, তিনি ছিলেনই। শুধু প্রশ্ন হল, আমরা কি অনুভব করতে প্রস্তুত? এই কথাগুলোর পরেও অনেকে প্রশ্ন করেছেন, আমার আগের ভিডিও দেখে কেউ কেউ বলেছেন, এই বছর তো বরফের শিবলিঙ্গ গঠিতই হয়নি ভালো করে, তাই আর যাত্রা করব না। কারো কণ্ঠে হতাশা, কারো মনে প্রশ্ন, কারো বিশ্বাস একটু টলমলে। ঠিক তাদের জন্যই আজকের এই ভিডিও। যারা ভাবছেন বরফ না থাকলে শিব নেই, তাদের বলার আছে অনেক কিছু, একটা নয়, অসংখ্য অলৌকিক উত্তর যা শুধু অনুভবেই ধরা পড়ে। শিব যদি শুধু বরফ হতেন, তাহলে তো গ্রীষ্মকাল এলে তিনি গলে যেতেন। যিনি সৃষ্টির আগে ছিলেন, যিনি কাল থেকে পরেও রয়েছেন, তাকে কি এক টুকরো জলের জমাট রূপেই খুঁজব? না বন্ধুগণ, শিব রূপে নন, চেতনায় ধরা দেন। শিবকে দেখতে হলে চোখ নয়, দরকার হৃদয়ের গভীরতা। এই গুহার ভিতরে আজও এক অলৌকিক স্তব্ধতা বিরাজ করছে, যে স্তব্ধতা তোমার আমার সকলের ভিতরের সব শব্দকে থামিয়ে দেয়। তখন শুধু মনে হয় বা মন বলে, আছে, কিছু আছে এখানে যা দেখা যায় না, তবুও স্পষ্টভাবে বোঝা যায়।
তীর্থ মানে তো বরফ দেখা নয়, তীর্থ মানে নিজের ভিতরে একটা দরজা খুঁজে পাওয়া, যেটা খুললে তুমি তোমার আসল সত্তার রূপ দেখতে পাও। এই গুহা একটা গুহাই নয়, এটা একটা আয়না, যেখানে ঢুকে তুমি দেখতে পাও তোমার তুমিকে, তোমার ভিতরে কে রয়েছেন, তুমি আসলে কতটাই বা তুমি আর কতটা তিনি, সেটা বোঝা যায়। তাই যারা বলছেন এবার তো বরফ নেই, যাবার মানে নেই, তাদের বলি, তীর্থযাত্রা মানেই তো পরীক্ষা। ভক্তি কি কেবল দৃশ্যের উপর নির্ভর করবে? যদি তাই হতো তবে শিব কখনোই গুহায় বাস করতেন না, তিনি থাকতেন রাজপ্রাসাদে, সোনার সিংহাসনে। কিন্তু তিনি বেছে নিয়েছেন অন্ধকার, একাকিত্ব, শূন্যতা, স্তব্ধতা, কারণ সেখানেই তিনি আসল রূপে ধরা দেন। এই গুহা আজও শিবময়। বরফ না থাকলেও অলৌকিকতা আছে, রূপ না থাকলেও অনুভব আছে। তুমি যদি মন খুলে গুহায় ঢোকো, তাহলে হয়তো প্রথমবারের মতো তুমি নিজেকে হারিয়ে ফেলবে আর শিবকেই খুঁজে পাবে। তাই এবছর যদি কেউ বলে যাব না, তবে তুমি বলো আমি যাচ্ছি, কারণ আমি খুঁজতে চাই শিবকে আমার ভেতরে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একবার নিজের কাছে প্রশ্ন করুন, আমি কি এখনো কেবল বাইরে খুঁজি, নাকি কখনো নিজের ভেতরেও খুঁজেছি? কমেন্টে লিখে জানাবেন আপনার হৃদয়ে শিব কোথায় বিরাজ করছেন। আর যদি এই যাত্রা কাউকে উপহার দিতে চান, তাহলে ভিডিওটা শেয়ার করুন সেই জন্য যে আজও বিশ্বাস করে বরফ নেই মানে শিব নেই। আমরা সবাই একসঙ্গে সেই গুহার দরজায় দাঁড়িয়ে আছি, যার ভিতরে এক অলৌকিক স্তব্ধতা অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন, অমরনাথ যাত্রা করুন। জয় শ্রী অমরনাথ, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।